উনত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একজন ছাত্র দুশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনল। সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো। সে কতগুলো কলম কিনেছিল? বিভিন্ন চাকরির পরীক্ষায় অঙ্কটা এসেছে। এখানে দেখেন আমি কোন কোন পরীক্ষায় এসেছে দুই হাজার বাইশ সাল পর্যন্ত সেগুলো তুলে রেখেছি। দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ সালে এই অঙ্কটা হুবহু আরও বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ঘুরে ফিরে এসেছে। তো আমরা অঙ্কটা সলিউশন করব এবং এই অঙ্কটা এমসিকিউ টাইপের পরীক্ষা এবং রিটেন পরীক্ষা দুইটাতেই আসতে দেখা যায়। একটু মনোযোগ দেন, আমরা হচ্ছে খুব দ্রুত কিভাবে অঙ্কটা করা যায় সে বিষয়টা খেয়াল করব লিখিত পরীক্ষায়, পাশাপাশি এমসিকিউ এর জন্য আরও কত ফাস্ট অর্থাৎ দশ পনেরো সেকেন্ডের মধ্যেই কিভাবে আমরা করে ফেলতে পারি সেই ট্রিক্সও আমরা দেখব। এবং এই অঙ্কটা করার কিন্তু একাধিক নিয়ম রয়েছে, এর মধ্যে আমি ডিটেইলস মেথডটা আপনাদের একটু বোঝাই দিচ্ছি। তো দেখেন, যেহেতু বলেছে সে কতগুলো কলম কিনেছিল, তাহলে আমরা লিখব যে ধরি হচ্ছে কলম কিনেছিল, আমরা এভাবে লিখছি কিনেছিল কতটি ইকুয়াল হচ্ছে এক্সটি, অর্থাৎ আমরা ধরে নিলাম যে সে কলম কিনেছিল এক্সটি, কতটি কিন্তু বলেছে। ফাইনালি আমাদের অ্যান্সার বের করতে হবে যেটা, সেটা আমরা ধরে নিলাম। এখন এক্স এর মান বের করলেই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। এবার আসেন আমরা অঙ্কটা পড়ব এবং মানগুলো বসানোর চেষ্টা করব। তাহলে কলম কিনেছিল যেহেতু এক্সটি, মনে মনে ধরেন এক্স মানে হচ্ছে বিশটা, আপনি কল্পনা করতে পারেন, মানে বিশটা কলম আমি কিনেছিলাম। এবার আসেন একজন ছাত্র দুশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনলো। আচ্ছা বলেন তো দেখি কতগুলো জায়গায় আমি মনে মনে কল্পনা করছি এক্সটাকে এবং এক্স এর মান কত, যে কোনো একটা সংখ্যা আপনারা ভাবতে পারেন যাতে করে আপনারা বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন, মানে মাথায় নিতে পারবেন, এই জন্য আমি এটাকে কল্পনা করলাম। আচ্ছা বলেন তো দেখি প্রতিটি কলমের দাম কত হবে? প্রতিটি কলমের দাম যেহেতু দুশো চল্লিশ টাকা দিয়ে কিনেছে কতগুলো কলম, মানে এক্সটি কলম, তাহলে প্রত্যেকটা কলমের দাম হবে উপরে দুশো চল্লিশ তার নিচে এক্সটি, মানে এত টাকা। এটা কিন্তু টি না, এটা কিন্তু টাকা, মনে রাখতে হবে। আমি যদি বলি যে আমি বিশটা কলম কিনছিলাম, তাহলে দুশো চল্লিশকে বিশ দ্বারা ভাগ করলে শূন্য শূন্য ক্রস বারো দুগুণ চব্বিশ, তার মানে বারো টাকা প্রত্যেকটা কলমের দাম। এভাবে বের হতো। এই জন্য আমরা লিখেছি যে প্রতিটি কলমের দাম, যেহেতু আমরা কলম কিনেছি এক্সটি আর মোট টাকা খরচ হয়েছে দুশো চল্লিশ, তাহলে দুশো চল্লিশকে এক্স দ্বারা ভাগ করলে প্রতিটি কলমের দাম বের হবে। তাহলে এই পর্যন্ত আমরা চলে এসেছি। এবার বলা হচ্ছে যে সে যদি, মানে ওই ছাত্র যদি ওই টাকায়, মানে ওই দুশো চল্লিশ টাকায় একটি কলম বেশি পেত, আচ্ছা তাহলে একটি কলম বেশি পেলে কলম সংখ্যা, কলম সংখ্যা, আচ্ছা বলেন তো কলম সংখ্যা কি? তাহলে এক্স প্লাস ওয়ান, তাহলে একটা কলম বেশি পেলে তো কলমের সংখ্যা একটা বেড়ে যাবে, তাই না, এক্স প্লাস ওয়ান। সেক্ষেত্রে বলেন তো প্রত্যেকটা কলমের দাম তখন কত হবে? একটু কমে যাবে, তাই না? দেখেন কি বলেছে যে সে যদি ওই টাকা একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো, তার মানে প্রত্যেকটা কলমের দাম এক টাকা করে কম পড়তো কিন্তু আমার। তাহলে যেহেতু একটা কলম বেশি সে পেয়েছে সেক্ষেত্রে কলম সংখ্যা এখন এক্স প্লাস ওয়ানটা। এবার আসেন, এবার প্রতিটি কলমের দাম কত হবে? প্রতিটি কলমের দাম হবে আমাদের ওই দুইশো চল্লিশ টাকা, তার নিচে হচ্ছে এক্স প্লাস ওয়ান। আচ্ছা বলেন তো দেখি, এত টাকা, এই টাকাটা ছোট নাকি এই টাকাটা ছোট? নিঃসন্দেহে এই টাকাটা ছোট। কেন? কেননা আমাদের এখানে কলম একটা বেশি পেয়েছি, তার মানে গড়ে দামটা কম পড়েছে আমাদের। এখন এখানে বলা হচ্ছে যে কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো, তাহলে এইবার আমরা এখানে প্রশ্ন মতে বিল্ড আপ করব। তাহলে প্রশ্ন মতেটা কিভাবে বিল্ড আপ হবে? যে এইটা ছিল বেশি দামটা, অর্থাৎ দুইশো চল্লিশ ভাগ এক্স, ওকে, এইটা ছিল টাকা, আর এই যে টাকাটা দুইশো চল্লিশ ভাগ হচ্ছে এক্স প্লাস ওয়ান, এই টাকার চেয়ে এইটা হচ্ছে, মানে এটার চেয়ে এটা হচ্ছে এক টাকা বেশি। তাহলে খেয়াল করে দেখেন তো যে সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো। এই জন্য কিন্তু আমরা প্রশ্ন মতে বা অ্যাকর্ডিং টু the question এটা লিখতে পারছি। আপনি যদি একটু ডিপ সেন্স কাজে লাগান তাহলে কিন্তু জিনিসটা আপনি ধরতে পারবেন। এবং এই অঙ্কটা এই কারণে আমি গত লেকচারে করে দেইনি, যেহেতু লেকচারটা বড় হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে আমি পরের লেকচারে অর্থাৎ আজকের লেকচারে পার্ট ফোরে আমি করে দিতে চেয়েছিলাম, এই জন্য এটা দিয়ে আমি শুরু করেছি। তো দেখেন, বা আমরা করব কি, আমরা লসাগু করতে পারি। তাহলে লসাগু হচ্ছে x into x plus one, নিঃসন্দেহে বোঝা যাচ্ছে। তাহলে এটা দ্বারা এটাকে ভাগ করলে থাকে x plus one, x plus one দ্বারা দুইশো চল্লিশকে গুণ করলে কত হয় দুইশো চল্লিশ এক্স প্লাস দুইশো চল্লিশ। এবার আসেন এটা দ্বারা এটাকে ভাগ, তাহলে এটা এটা বাদ যাচ্ছে, তাহলে থাকলো এক্স, তাহলে এক্স দ্বারা দুইশো চল্লিশকে গুণ করলে হবে মাইনাস দুইশো চল্লিশ এক্স ইকুয়াল কত ওয়ান। তাহলে বা কি দাঁড়াবে বলেন তো দেখি, দুশো চল্লিশ দুশো চল্লিশ ক্রস প্লাস দুশো চল্লিশ এক্স মাইনাস দুশো চল্লিশ এক্স, তাহলে উপরে কত থাকলো দুশো চল্লিশ, নিচে কত থাকলো x square plus x equal কত ওয়ান, তার নিচে ওয়ান আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ। তাহলে বা বলেন তো দেখি কি হবে, এটা দ্বারা এটাকে যদি আমি গুণ করি x square plus x equal এক দ্বারা দুইশো চল্লিশকে গুণ করলে কত হবে দুশো চল্লিশ। তাহলে বলেন দেখি এবারে বা আমরা দুশো চল্লিশকে যদি বামে নিয়ে আসি তাহলে হবে x square plus x minus দুশো চল্লিশ ইকুয়াল হচ্ছে জিরো। এখন এটাকে আমাদের মিডল টার্ম করতে হবে। তো দুইশো চল্লিশকে এমনভাবে ভাঙতে হবে যেন সেটা এক্স আসে দুটো সংখ্যার গুণফল আকারে। তাহলে দুইশো চল্লিশকে আমি একটু লসাগু করছি, বারো দুগুণ চব্বিশ তার মানে একশো বিশ, দুই, ছয় দুগুণ বারো মানে ষাট, দুই, তিরিশ দুগুণ ষাট, আবার দুই, পনেরো দুগুণ তিরিশ, তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো। তাহলে আমরা বলতে পারি ষোলো আর পনেরো যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হয়, দুশো চল্লিশ হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে এক্স স্কোয়ার প্লাস ষোলো এক্স মাইনাস পনেরো এক্স মাইনাস দুশো চল্লিশ ইকুয়াল কত, জিরো। এটা হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা এই দুটোর মধ্যে এক্স কমন নিলাম, তাহলে থাকলো এক্স প্লাস সিক্সটিন মাইনাস আমরা পনেরো কমন নিলাম, থাকলো এক্স প্লাস সিক্সটিন ইকুয়াল কি, ইকুয়াল হচ্ছে জিরো। তাহলে এক্স প্লাস সিক্সটিন একটা দুটোর মধ্যে আর এক্স মাইনাস পনেরো একটা। তাহলে আমরা কি লিখতে পারি, এখানে লিখতে পারি বা x plus sixteen equal to zero. তাহলে সুতরাং এখানে x equal to minus sixteen হচ্ছে, এই যে দেখেন এটা এদিকে আসলে তাহলে মাইনাস তো আর কোনো কলম সংখ্যা হতে পারে না, কেননা আমরা তো কলম কিনেছিল এক্সটি ধরেছিলাম, তাহলে তো আমরা কখনো বলি না যে মাইনাস ষোলোটা কলম কিনেছি আমি, তাই না? এই জন্য এটা গ্রহণযোগ্য নয়। আবার বা অথবা আমরা লিখবো এই যে আরেকটা রয়েছে, কোনটা রয়েছে বলেন তো দেখি, এক্স প্লাস ফিফটিন রয়েছে, এই যে এইটা আর এইটা, তাহলে এক্স মাইনাস ফিফটিন কিন্তু এই যে মাইনাস আছে, minus fifteen equal to zero, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে, ফিফটিন হবে। তাহলে নিঃসন্দেহে আমরা বুঝতে পারছি যে পনেরোটা কলম সে হচ্ছে কিনেছিল। তাহলে ঘ নম্বর অপশনটা রাইট। দেখেন অনেকটা সময় কিন্তু লাগলো অঙ্কটা আপনাদেরকে ঠিকঠাকভাবে বোঝাতে। এবার আমরা শর্টকাট মেথড নিয়ে আলোচনা করব। তো দেখেন আমরা শর্টকাট মেথড নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, তো সেক্ষেত্রে আমাদের আলোচনাটা কি হবে, এই যে দেখেন একজন ছাত্র দুশো চল্লিশ টাকায় কতগুলো কলম কিনলো, সে যদি ওই টাকায় একটি কলম বেশি পেত তবে প্রতিটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো, সে কতগুলো কলম কিনেছিল। তার মানে দুইশো চল্লিশ টাকায় সে কতগুলো কতগুলো কলম কিনেছিল সেটাই কিন্তু আমাদের কাছে জানতে চাচ্ছে। তো এখন এই অঙ্কটার শর্টকাট মেথডে আমরা করব কি, দুইশো চল্লিশকে সবার প্রথমে আমরা লসাগু করার চেষ্টা করব। একশো বিশ, দুই, ষাট, দুই, তিরিশ, দুই দিলে পনেরো, আর যদি আমি তিন দ্বারা দেই তিন পাঁচে পনেরো, তাহলে কত হচ্ছে দুই গুণ কয়টা দুই, এক দুই তিন চার, চারটা দুই, তাহলে তিন চারটা দুই, এরপরে গুণন তিন গুণন হচ্ছে পাঁচ। এই যে মানে লসাগু করে যে আমরা সংখ্যাগুলো পেলাম, এই সংখ্যাগুলোকে আমরা এমনভাবে সাজাবো যেন একদিকে এক কম আর একদিকে এক বেশি পড়ে। তাহলে তিন পাঁচে পনেরো আর দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তাহলে পনেরো আর ষোলো, তার মানে এই দুটো গুণ করলে আমাদের কত হচ্ছে, আমাদের হচ্ছে দুশো চল্লিশ হয়ে যাচ্ছে। তো এখন যেহেতু বলেছে যে কতগুলো কলম কিনলো, তাহলে আমরা পনেরোটা কলম যদি কিনি তাহলে সে যদি একটা কলম বেশি পেত তাহলে প্রতিটি কলমের দাম গড়ে এক টাকা কম পড়তো, তার মানে একটা বেশি পেলে ষোলোটা হতো, তখন গড়ে এক টাকা করে দাম কম পড়তো। নিশ্চয়ই বুঝতে পারছেন কমে যাচ্ছে এক টাকা, তাহলে সে কলম কিনেছিল পনেরোটা, সেটা আমরা কিন্তু মৌখিকভাবে বুঝতে পারি এইভাবে, এই জন্য উত্তরটা ঘ।
তো এখানে আপনি হয়তো প্রশ্ন করতে পারেন আমাকে যে আসলে ষোলো কেন উত্তর হলো না, কেন পনেরো উত্তর হলো? ষোলো উত্তর হলো না এই প্রথম এই কন্ডিশনটার কারণে। আপনি যদি ঠিকঠাক বুঝতে পারেন তাহলে কিন্তু শর্টকাট মেথডে আপনি চিন্তা করে বের করতে পারবেন যে আসলে উত্তর কত, উত্তর হচ্ছে পনেরো। এটা কিন্তু অপশন দেখেও আপনারা হচ্ছে ডিসিশন নিতে পারেন। তবে শর্টকাট মেথডের সবসময় সীমাবদ্ধতা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা অঙ্কই যে একইভাবে হবে এমনটা কিন্তু নয়। আরেকটা মেথড আপনি ইউজ করতে পারেন, এটা হচ্ছে সুপার শর্টকাট মেথড। সেটা কি? সেটা হচ্ছে দুইশো চল্লিশের আপনি বর্গমূল বের করতে পারেন। দুশো চল্লিশ এর বর্গমূল হচ্ছে পনেরো দশমিক সামথিং। তো পনেরো দশ বর্গমূল নিশ্চয়ই বোঝেন, অর্থাৎ দুইশো চল্লিশকে রুট করলে যেটা হবে পনেরো দশমিক সামথিং আসবে, তাহলে পনেরো হচ্ছে আমাদের সঠিক উত্তর। এভাবেও আপনি চাইলে শর্টকাট মেথডের সাহায্যে এই অঙ্কটা মনে রাখতে পারেন। তো এগুলো আমি বলেছি বারবার যে শর্টকাট মেথড আপনারা সবসময় শিখবেন না। তো এই অঙ্কটা যেহেতু হুবহু বিভিন্ন পরীক্ষায় আসে, তো সেক্ষেত্রে আপনি এভাবে মনে রাখতে পারেন যে লসাগু করে অথবা মানে স্কোয়ার রুট বা বর্গমূল করে আপনি উত্তরটা করে ফেলতে পারেন। তো এই জন্য আমি বলি যে অবশ্যই ডিটেলস মেথড আপনাদের জানা থাকা জরুরি। এবার আমরা পরেরটাতে যাব। দেখতে পাচ্ছেন আমাদের যে শিট রয়েছে সেই শিটের মধ্যে সুন্দরভাবে ডিটেলস মেথডে অঙ্কগুলো সমাধান করে দেয়া রয়েছে। তো আমি আপনাদের যেহেতু বুঝিয়ে দিয়েছি সেক্ষেত্রে আর এটা হচ্ছে দেখার প্রয়োজন পড়ে না, তারপরেও আমি একটু দেখাচ্ছি। এই যে এখানে দেখেন বাকি অংশ রয়েছে, এটা গ্রহণযোগ্য নয় এবং মানে হচ্ছে আমাদের এক্স ইকুয়াল ফিফটিন হচ্ছে সঠিক উত্তর। এবারে শর্টকাট মেথড সম্পর্কেও সেখানে একটু ধারণা দেওয়া হয়েছে। দেখেন কি বলা হচ্ছে যে অপশন টেস্ট করে অথবা দুইশো চল্লিশের লসাগু করে এভাবেও করতে পারি, অথবা দুশো চল্লিশের বর্গমূল করে, এক্ষেত্রে দুশো চল্লিশকে বর্গমূল করলে পনেরো দশমিক চার নয় এক আসে, তাই সঠিক উত্তর হচ্ছে পনেরো। তবে শর্টকাট মেথডের সীমাবদ্ধতা রয়েছে, তাই ডিটেলস নিয়মে নিয়ম অবশ্যই শিখতে হবে। আমি এগুলোও কিন্তু শিটের মধ্যে লিখে রেখেছি। তিরিশ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, সাত, বারো, সতেরো, তিন, এগারো, ছয়, এক, তিন সংখ্যাগুলোর গড় কত? তো আমাদের যেহেতু গড় বের করতে বলেছে, তাহলে গড় এর সূত্র আমরা জানি। গড় মানে হচ্ছে উপরে রাশির সমষ্টি বা যোগফল, তার নিচে হচ্ছে রাশির সংখ্যা। এটা হলো গড় নির্ণয় সূত্র। তাহলে রাশির সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা, তাহলে এইট, আর উপরে মানে সমষ্টি কত, তাহলে সাত যোগ বারো যোগ সতেরো যোগ তিন যোগ এগারো যোগ ছয় যোগ এক যোগ তিন, যোগ করবো তিন আর একে চার, ছয় চারে দশ, এগারো আর দশে একুশ, একুশ আর তিন কত হয় বাইশ তে চব্বিশ, চব্বিশ আর দশে চৌত্রিশ আর সাত একচল্লিশ আর বারো, একচল্লিশ আর বারো কত হয়? তেপ্পান্ন, তেপ্পান্ন আর কত? সাত, তেপ্পান্নর সাথে ষাট, আমরা একবারে যোগ করলাম ষাট ভাগ আট, তাহলে কত হবে? চার দুগুণ আট, তাহলে চার পনেরো ষাট, তাহলে উপরে পনেরো তার নিচে দুই, কাটাকাটি করলে সাত দশ, সাত দুগুণ চোদ্দো দশমিক পাঁচ থাকলো, তার মানে পনেরোকে দুই দ্বারা ভাগ করলে সাড়ে সাত হয়। তাহলে নিঃসন্দেহে বুঝতেই পারছেন যে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো নেক্সট অঙ্কে যাওয়ার পূর্বে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমরা একত্রিশ নম্বর অঙ্কে চলে যাব। একত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, হাফ উপরে পাঁচ তার নিচে চার, উপরে তিন তার নিচে চার, উপরে পাঁচ তার নিচে বারো, মানে হচ্ছে বেশ কয়েকটা সংখ্যা রয়েছে। বলা হচ্ছে এই সংখ্যাগুলোর কি কত, গড় কত। আমি জানি না, এই এটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু প্রকৃত ভগ্নাংশ আর এইটা কিন্তু একটা অপ্রকৃত ভগ্নাংশ। আমি একটু চেক করে আপনাদেরকে জানাচ্ছি যে আসলে পাঁচ উপরে নাকি চার উপরে। তো দেখেন আমি ঠিক করে দিয়েছি, আসলে এটা আমি নিজেই টাইপ করেছিলাম এই অংশটা, সেক্ষেত্রে এই জন্য মানে আমার ভুলটা আমি ধরতে পেরেছি। এটা আসলে পরীক্ষায় ভুল ছিল না, পরীক্ষায় নিচে ছয় ছিল, কিন্তু আমি ভুলবশত নিচে চার বসিয়েছি। তো দেখেন একত্রিশ নম্বর যে অঙ্কটা রয়েছে, হাফ পাঁচ মানে ছয়ের পাঁচ, চারের তিন, বারো এর পাঁচ, এর গড় কত? তো আমরা জানি গড় মানে উপরে রাশির সমষ্টি তার নিচে রাশির সংখ্যা। তাহলে গড়কে ইংরেজিতে কিন্তু আমরা average বলি, ঠিক আছে? এই জন্য আমরা এভিজি দ্বারা প্রকাশ করি। এভিজি মানে হচ্ছে কি, তাহলে হাফ আর পাঁচ ভাগ ছয় প্লাস হচ্ছে তিন ভাগ চার প্লাস হচ্ছে পাঁচ ভাগ বারো, এটা যোগ করে এক দুই তিন চারটা সংখ্যা যেহেতু চার দ্বারা ভাগ, এটাই হচ্ছে গড়। তাহলে আমরা করব কি, আমরা নিচে চার রাখলাম, উপরে দুই ছয় চার দুই বারো এর লসাগু কত? তাহলে আমরা দুই ছয় চার বারো এর লসাগু যদি করি তাহলে দুই কত, দুই একে দুই, তিন দুগুণ ছয়, দুই দুগুণ চার, ছয় দুগুণ বারো, আবার দুই দিয়ে যায় তিন তিনই থাকলো, দুই একে দুই, তিন দুগুণ ছয়, আবার তিন দিয়ে যায় তিন একে তিন, তিন একে তিন, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো। তার মানে আমাদের লসাগু কত বলেন তো দেখি, আমাদের এখানকার লসাগু হচ্ছে হচ্ছে আমাদের বারো। তাহলে নিচে আমরা বারো দিয়ে দিলাম, তাহলে ছয় দুগুণ বারো ছয়, ছয় একে ছয় প্লাস ছয় দুগুণ বারো দুই, পাঁচ দুগুণ দশ, তিন চারে বারো, তার মানে দেখেন এইটা দ্বারা এটাকে ভাগ তিন, আর তিন তিরিখা নয়, প্লাস এটা দ্বারা এটাকে ভাগ বারো একে বারো, তাহলে এক, পাঁচ একে পাঁচ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে ইকুয়াল টান দিয়ে নিচে চার দিলাম, এই চারটা মূল ভাগটান কিন্তু এটা, ভাগটান দিয়ে উপরে বারো, তার উপরে দশ আর পাঁচে পনেরো, পনেরো আট ছয় একুশ, একুশ আর নয় তিরিশ, তাহলে উপরে তিরিশ, তাহলে ইকুয়াল, এখন আমরা উপরে তিরিশ তার নিচে বারো লিখলাম, এই ভাগটানটাকে আমরা গুণ করে দিলাম, চারের নিচে যদি এক আছে এক উপরে চলে গেল, চার নিচে নেমে আসলো, তাহলে দুই দুগুণ চার, তাহলে পনেরো দুগুণ তিরিশ, তাহলে উপরে থাকলো, আচ্ছা এখানেও কাটাকাটি যায়, তিন চারে বারো, চার, তাহলে তিন পাঁচে পনেরো, তাহলে উপরে থাকলো পাঁচ, তার নিচে থাকলো চার দুগুণ আট, তাহলে পাঁচ ভাগ আট বা আট ভাগের পাঁচ ভাগ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন গ নম্বর অপশনটা কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এটা শিক্ষক nibondhon পরীক্ষার একটা অঙ্ক, খুবই সহজ অঙ্ক, কিন্তু মূল বিষয়টা বুঝলেই আপনাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। জিরো, ফাইভ ও সেভেন এর গড় কত? তাহলে সংখ্যা কিন্তু গুনতে হবে জিরোকেও, যদিও জিরো যোগ করলে সাত পাঁচ বারো এর সাথে জিরো যোগ করলে কিছু যায় আসে না, কিন্তু গড় হচ্ছে zero plus five plus seven, মাথায় রাখতে হবে। ভাগ কিন্তু তিন, দুই দিয়ে ভাগ করা যাবে না, কিন্তু এখানে ভাগ করলে ভুল হয়ে যাবে। তাহলে পাঁচ আর সাত বারো, তার নিচে তিন, কাটাকাটি করলে তিন চারে বারো, তার মানে চার হচ্ছে আমাদের সঠিক উত্তর। কিন্তু যদি আপনি জিরোকে বাদ দিয়ে হিসাব করেন তাহলে পাঁচ আর সাত, তাহলে সাত পাঁচ বারো ভাগ দুই, যেহেতু দুইটা সংখ্যা, তখন কিন্তু ছয় উত্তর আসবে, যেটা কিন্তু রং অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই জায়গায় আপনাদের অঙ্কটার প্রবলেম কিন্তু হতে পারে। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তেত্রিশ নম্বরটা দেখেন, বলা হচ্ছে চার, ছয়, সাত এবং এক্স এর গড় মান পাঁচ দশমিক পাঁচ হলে এক্স এর মান কত? তো সুন্দর একটা অঙ্ক এটা, এটাও primary সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, এর আগেরটা এসেছিল নিবন্ধনে, এটা এসেছে primary তে। তো যেহেতু বলেছে চার একটা সংখ্যা, ছয় একটা সংখ্যা, সাত একটা সংখ্যা এবং এক্স একটা সংখ্যা, এদের গড় পাঁচ দশমিক পাঁচ। আচ্ছা বলেন তো দেখি এইটা মানে কি? এটা মানে হচ্ছে চার যোগ ছয় যোগ সাত যোগ ফাইভ পয়েন্ট ফাইভ ভাগ হচ্ছে, সরি আমরা ভুল লিখেছি, তাহলে এখানে কত হবে? এখানে হবে যোগ এক্স, যেহেতু এই যে এক্স আছে, এদের গড় মান পাঁচ দশমিক পাঁচ, তাহলে এক দুই তিন চারটা সংখ্যা, তার মানে চার দ্বারা ভাগ করলে ফলাফল আসে পাঁচ দশমিক পাঁচ। এই যে দেখেন এটা কিন্তু প্রশ্ন মতে আমাদের সরাসরি। তাহলে এক্স এর মান কত? তাহলে এক্স এর ভ্যালু বের করতে হবে এক্স ইকুয়াল টু what? তাহলে আমরা এটার ক্যালকুলেশন করব, ছয় চারে দশ সাত সতেরো, তাহলে উপরে সতেরো প্লাস এক্স, তার নিচে চার, তাহলে বা ইকুয়াল পাঁচ দশমিক পাঁচ, যা আছে তাই, তাহলে পাঁচ দশমিক পাঁচই রাখলাম, এর নিচে আছে এক, এক দ্বারা এটাকে গুণ, চার দ্বারা এটাকে গুণ, তাহলে বা কি হবে, এক দ্বারা এটাকে গুণ করলে সতেরো প্লাস এক্স ইকুয়াল পাঁচ দশমিক পাঁচ গুণন চার, তাহলে পাঁচ দশমিক পাঁচকে চার দ্বারা গুণ, তাহলে বা সতেরো প্লাস এক্স ইকুয়াল চার পাঁচে কুড়ি আর দুয়ে বাইশ, তার মানে বাইশ হয়ে গেল। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? বাইশ বিয়োগ সতেরো, তাহলে বাইশ থেকে সতেরো বাদ দিলে কত থাকে? পাঁচ, তার মানে ফাইভ হচ্ছে আমাদের এক্স্যাক্টলি অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন।
চৌত্রিশ নম্বর অঙ্কটা দেখেন, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় পঁচিশ, প্রথম ও প্রথম দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গড় তিরিশ হলে তৃতীয় সংখ্যাটি কত? ষষ্ঠ প্রভাষক nibondhon এবং বারোতম শিক্ষক nibondhon স্কুল পর্যায়ে এই অঙ্কটা এসেছিল। তো অঙ্কটা আমরা যদি একটু দেখি ভালো করে, আমাদের কি বের করতে বলেছে বলেন তো দেখি, তৃতীয় সংখ্যাটা কত সেটা বের করতে বলা হচ্ছে। তাহলে এখানে প্রথম দ্বিতীয় সংখ্যা আমাদের গড় বলা আছে পঁচিশ, তাহলে আমরা ধরবো যে ধরি আমাদের প্রথম সংখ্যাটা হচ্ছে এক্স, দ্বিতীয় সংখ্যাটা ওয়াই, আর তৃতীয় সংখ্যাটা হচ্ছে জেড। আমি ধরলাম এটা প্রথম, এটা দ্বিতীয়, আর এটা হচ্ছে তৃতীয়। আপনারা একটু বুঝে নেন। তাহলে আমাদের কন্ডিশন কি বলা হচ্ছে, প্রথম ও দ্বিতীয় সংখ্যার গড় পঁচিশ, তাহলে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করলে পঁচিশ পাওয়া যাবে। নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এবার আসেন প্রথম দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গড় তিরিশ, তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় এই তিনটা সংখ্যা যোগ করে তিন দিয়ে ভাগ করলে কত পাওয়া যাবে, ত্রিশ পাওয়া যাবে। এই যে আমরা দুটো কন্ডিশন থেকে, এটা হলো প্রথম শর্ত মতে আর এটা হলো দ্বিতীয় শর্ত মতে, আমরা এই দুটো কিন্তু বের করে ফেললাম। ওকে, তো এবার আসেন তাহলে সুতরাং এখানে এক আছে, এক দ্বারা এক্স প্লাস ওয়াইকে গুণ করলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল পঁচিশ দুগুণ পঞ্চাশ। তো ধরেন এটা একটা এক নং সমীকরণ। এবার আসেন, সুতরাং এখানে এক আছে, এক দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই X plus Y plus Z, জেডটাকে আমি একটু কেটে দিচ্ছি, তাহলে ইকুয়াল কত হবে বলেন তো দেখি, তিন তিরিশে নব্বই। তাহলে আমরা এটাকে দুই নং সমীকরণ ধরে রাখছি। তাহলে এক নং এবং দুই নং দুটো সমীকরণ আমরা পেলাম। এখন আমাদের তৃতীয় সংখ্যাটা বের করতে বলেছে। তৃতীয় সংখ্যাটাকে আমি কত ধরেছি, আমি জেড ধরেছি, তার মানে আমাদের জেড এর ভ্যালু বের করতে পারলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা জেড এর ভ্যালু বের করার জন্য তিন নং সমীকরণ থেকে এক নং সমীকরণটা বিয়োগ করব। তাহলে তিন নং কি, X plus Y plus Z equal to ninety, আর এক নং কি, এক নং হচ্ছে X plus Y equal to কত, ফিফটি। সংখ্যার জায়গায় সংখ্যা বসিয়েছি। এবার মাইনাস করব, কেননা জেড এর ভ্যালু বের করার জন্য এক্স এক্স কাটতে হবে, ওয়াই ওয়াই কাটতে হবে। তাহলে এটা মাইনাস, এটা যেহেতু প্লাস তাই এটা মাইনাস, এটা যেহেতু প্লাস তাই এটা মাইনাস। নিশ্চয়ই বিয়োগ করতে জানেন, আবার বিয়োগ করতে না জানলে কিন্তু অঙ্ক হবে না। তো এইবার দেখেন আমরা কাটাকাটি করবো, X X cross Y Y cross, তাহলে জেড এর ভ্যালু কত পেলাম, জেড ইকুয়াল নব্বই থেকে পঞ্চাশ বাদ দিলে চল্লিশ। তাহলে চল্লিশ হচ্ছে এই যে খ নম্বর অপশনটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো এ পর্যায়ে বলি, যারা চাকরির ম্যাথ একেবারে শূন্য থেকে আমার কাছে শিখতে চান, রিসেন্ট টাইমে আমি দুটো ব্যাচ শুরু করব, কেননা আগের দুটো ব্যাচ হচ্ছে প্রায় শেষের দিকে, আমার এই দুটো ব্যাচ বাদ চলে গেলেই আমি নতুন দুটো ব্যাচ নিতে পারবো। তো সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন পেইড ব্যাচে পড়ার জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, আপনারা যদি বুঝতে পারেন, তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। দুই ধরনের ব্যাচ রয়েছে, একটা এমসিকিউ টাইপ মানে প্রিলি বেস, যেটার কোর্স ফি হচ্ছে পাঁচশো দশ টাকা, আর একটা হচ্ছে লিখিত ব্যাচ, যেটার কোর্স ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। দুইটার যে কোনো একটা ব্যাচে আপনারা জয়েন করতে পারেন। এবার আমি পরেরটাতে যাচ্ছি।
এটা বিসিআইসি এর সহকারী প্রশাসনিক কর্মকর্তা পদে দুই হাজার পঁচিশে এসেছে, একেবারে লেটেস্ট একটা অঙ্ক। তো এই পদটা যেহেতু একটু উচ্চ পদ, তো সেক্ষেত্রে অঙ্কটাও কিন্তু কিছুটা কঠিন। আমরা সহজ, মিডিয়াম এবং হার্ড এই তিন টাইপে অঙ্কগুলোকে ভাগ করে থাকি। তো এটা ভেরি হার্ড না, মোটামুটি হার্ড আর কি বলা চলে। তো যেহেতু বলা হচ্ছে ক ও খ এর গড় আয় ছয়শো পাঁচ টাকা, খ ও গ এর গড় আয় ছয়শো পঁয়ত্রিশ টাকা এবং ক ও গ এর গড় আয় ছয়শো বিশ টাকা, ক খ গ এর গড় আয় কত? সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে আমরা লিখব দেওয়া আছে, বলেন তো ক প্লাস খ, তাহলে ক প্লাস খ, গড় আয় মানে কি ক প্লাস খ যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমাদের ছয়শো পাঁচ হবে, এটা ক এর। তাহলে আবার খ ও গ এর গড় আয়, তাহলে খ প্লাস গ এই দুটো যোগ করে যদি আমরা দুই দ্বারা ভাগ করতে পারি তাহলে আমাদের ছয়শো পঁয়ত্রিশ হবে, তাহলে ছয়শো পঁয়ত্রিশ। আর একটা আছে ক ও গ, তাহলে ক আর গ আমরা যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা কি পাবো? ছয়শো বিশ পাবো, ছয়শো বিশ পেয়ে গেলাম। তাহলে এখান থেকে প্রত্যেকটা থেকে আমরা কিন্তু মান পাচ্ছি, এটার নিচে এক আছে, এটার নিচে এক, এটারও নিচে এক, তাহলে আর গুণ বা বজ্রগুণ, তাহলে ক প্লাস খ দ্বারা এককে গুণ করলে যা আছে তাই, ক প্লাস খ ইকুয়াল দুই দ্বারা এটাকে গুণ করলে ছয়শো দুগুণ বারোশো, তার মানে বারোশো দশ, তাই না? পাঁচ দুগুণ দশ যেহেতু। আবার এখানে খ প্লাস হচ্ছে গ ইকুয়াল কত? ছয়শো পঁয়ত্রিশকে দুই দ্বারা গুণ করলে বারোশো কত হচ্ছে? বারোশো সত্তর হচ্ছে। আবার হচ্ছে এটা দ্বারা এটাকে গুণ, তাহলে ক প্লাস গ ইকুয়াল কত? দুই দ্বারা ছয়শো বিশকে গুণ করলে বারোশো চল্লিশ হচ্ছে। তাহলে আমরা বলতে পারি এটা আর এটা আর এটা যোগ করলে আমরা এখান থেকে ক খ গ এর গড় আয় বের করতে পারবো, মানে আগে সমষ্টিটা আমরা বের করতে চাই। তো আমি একটু স্ক্রিনটা হচ্ছে ব্লার করে দিব, এই জন্য এগুলো একটু মুছে দিচ্ছি কেননা জায়গা কম রয়েছে। তো আমি স্ক্রিনটা ব্লার করে দিলাম, ব্লার করে দিয়ে আমি লাল কালার ব্যবহার করব। তাহলে আমরা বলতে পারি সুতরাং তাহলে এটা যোগ এটা যোগ এটা, তিনটা আমরা যোগ করব। তাহলে এটা যোগ করলে কত হয়? ক প্লাস খ প্লাস এটা যদি লিখি খ প্লাস গ প্লাস এটা যদি লিখি ক প্লাস গ, তাহলে ক প্লাস গ ইকুয়াল এখানে আছে বারোশো দশ, লিখলাম বারোশো দশ, এখানে আছে বারোশো সত্তর, তাহলে বারোশো বারোশো সত্তর লিখে ফেললাম, প্লাস এখানে কত আছে বারোশো চল্লিশ, তাহলে বারোশো চল্লিশ লিখলাম। তাহলে ক আছে কয়টা? দুইটা, তাহলে আমরা বলতে পারি বা দুই ক প্লাস খ আছে কয়টা? দুইটা, তাহলে লিখতে পারি দুই খ প্লাস গ আছে কয়টা? দুইটা, তাহলে দুই গ ইকুয়াল একশো এক, এক হাজার, দুই হাজার, তিন হাজার, আর দুইশো, দুইশো চারশো আর দুইশো ছয়শো, তাহলে তিন হাজার ছয়শো, তাহলে সত্তর আর চল্লিশ একশো দশ, তাহলে তিন হাজার সাতশো বিশ। তাহলে আমরা কত পাচ্ছি? তিন হাজার সাতশো বিশ পাচ্ছি। আমি জানি না যোগটা ঠিকঠাক হয়েছে কিনা। আমরা কত পেলাম? আমরা তিন হাজার সাতশো বিশ পেলাম। তো তিন হাজার সাতশো বিশকে আমি কত দ্বারা ভাগ করব বলেন তো দেখি। তাহলে বা এখানে ক প্লাস খ প্লাস গ ইকুয়াল এটাকে এখানে আমি যদি দুই কমন নেই তাহলে কিন্তু এটাই হয়, দেখেন তিন হাজার সাতশো বিশ। তাহলে দুই কমন নিয়ে প্রত্যেকটা ক খ গ থাকে যোগ অবস্থায়, তাহলে ক প্লাস খ প্লাস গ ইকুয়াল দুই দ্বারা তিন হাজার সাতশো বিশকে আমাদের ভাগ হবে, তাহলে আঠারো দুগুণ ছত্রিশ থাকলো কত, এক বারো, ছয় দুগুণ বারো আর শূন্যটা দিয়ে দিলাম, তাহলে আঠারোশো ষাট। তাহলে ক প্লাস খ প্লাস গ এর যোগফল কত, আঠারোশো ষাট। তো যেহেতু বলেছে ক খ গ এর গড় কত, তাহলে এবার আঠারোশো ষাটকে আমরা তিন দ্বারা ভাগ করব, তাহলে তিন ছয় আঠারো থাকবে কিছুই না, তাহলে তিন দুগুণ ছয় আর শূন্যটা দিয়ে দিলাম, তাহলে ছয়শো বিশ হচ্ছে গড়। তাহলে দেখি তো আমরা উত্তরটা ছয়শো বিশ আছে কিনা আমাদের, এক্স্যাক্টলি খ নম্বর অপশনটা ছয়শো বিশ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সময় লাগলো অঙ্কটা করতে। তো এই ধরনের পরীক্ষাগুলো মানে কিছুটা হচ্ছে হার্ড লেভেলের অঙ্ক আসে, তো আপনারা যারা উচ্চপদস্থ কর্মকর্তা পদে পরীক্ষা দিতে চান তারা কেবল এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করবেন। আদারওয়াইজ যারা এইচএসসি পাস কিংবা ডিগ্রি পাস কিংবা মানে ছোট পোস্টে অ্যাপ্লাই করেন তাদের এত কঠিন অঙ্ক প্রিলিমিনারি সেকশনে আসলে আসে না তেমন একটা বলা চলে। মানে অঙ্ক কিন্তু খুব কঠিন না, জাস্ট করতে আমাদের সময়টা একটু বেশি লাগে। তবে আপনি যদি ক্যালকুলেশন দ্রুত করতে পারেন তাহলে কিন্তু এই ধরনের অঙ্ক আপনার কাছে কোনো ব্যাপারই না। এটা কিন্তু ক্যালকুলেশন যারা দ্রুত করতে পারে এক মিনিটেরও কম সময়ে, মানে চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যেই তারা কিন্তু করে ফেলতে পারবে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।